নিজ ঘর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। ঘটনা ধর্মনগর থানার অন্তর্গত সাবাসপুর গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডে। মৃত ব্যক্তির নাম আলাউদ্দিন, বয়স আনুমানিক সত্তর বছর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আলাউদ্দিনকে হত্যা করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ধর্মনগর থানার অন্তর্গত সাবাসপুর গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের বাসিন্দা আলাউদ্দিন, বয়স আনুমানিক সত্তর বছর। তিনি একাই বাড়িতে থাকতেন। আলাউদ্দিনের এক নিকট আত্মীয় জানান, প্রতিদিন সন্ধ্যায় আলাউদ্দিন প্রতিবেশীদের বাড়িতে যেতেন, কিন্তু গত দু থেকে তিন দিন ধরে সন্ধ্যার সময় তিনি প্রতিবেশীদের বাড়িতে যাচ্ছিলেন না। তাই বৃহস্পতিবার সকালে আলাউদ্দিনের বোন ভাইকে দেখতে আসেন। আলাউদ্দিনের বাড়িতে গিয়ে আলাউদ্দিনের বোন দেখতে পায় ঘরের দরজা বন্ধ, ঘর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। সাথে সাথে তিনি পাড়া প্রতিবেশীদের ঘটনার বিষয়ে জানান। খবর দেওয়া হয় পুলিশকে। ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘরের দরজা খোলার পর দেখতে পান ঘরের অভ্যন্তরে পড়ে রয়েছে রক্তাক্ত আলাউদ্দিনের মৃতদেহ। মৃতদেহে পচন শুরু হয়ে গেছে। মৃত আলাউদ্দিনের নিকট আত্মীয় আরও জানান, ধারণা করা হচ্ছে আলাউদ্দিনকে চার দিন পূর্বে হত্যা করা হয়েছে।
তারপরে প্রশাসন ফোন করা হয়েছে। এই গিয়ে ফোন প্রশাসন যখন দরজা খুলছে, খোলার পরে দেখা যাইতাছে মার্ডার করা হয়েছে, ব্লাডে পুরো ঘর ভরা, লাশটা একদম সবুজ হয়ে গেছে, মানে হয়তো তিন চার দিন আগেরই ঘটনা এটা।
এনার নাম কি?
আহ, আলাই মিয়া আমরা যতটুকু জানি, আলাই মামা হই আমরা ডাকি, আলাই মিয়া যতটুকু আমি জানি।
ধর্মনগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, হজে যাওয়ার জন্য আলাউদ্দিন বেশ কিছু টাকা জোগাড় করেছিলেন। ধারণা করা হচ্ছে কেউ আলাউদ্দিনকে হত্যা করে সেই টাকা নিয়ে গেছে। যদিও ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.